আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। আমরা জানি বাংলাদেশ থেকে হাজার হাজার কর্মী আছে যারা কিন্তু অলরেডি এখন এই মালয়েশিয়ার দিকে তাকিয়ে আছে, মূলত কবে কলিং ভিসা খুলবে, কবে আমরা বাংলাদেশ থেকে যেতে পারবো। এবং অলরেডি আরও আঠারো হাজার কর্মী এর আগে কিন্তু ওয়েট করছে যে মূলত মানে হওয়ার সম্ভাবনা থেকেও কিন্তু তারা যেতে পারেনি এবং এখন পর্যন্ত তারা কিন্তু ঝুলে আছে। যাই হোক, আমাদের কাছে কি আপডেট আছে সেটা আপনাদেরকে জানাই, তারপরে বিস্তারিত কথা বলছি। দেখুন, আপনারা কিন্তু জানেন যে আমরা একটা সম্ভাব্য কিন্তু একটা ডেট পেয়েছিলাম যে একটা মিটিং এর বিষয় আসায়, মানে আমাদের বাংলাদেশ থেকে যে শ্রমিকগুলো যাওয়ার কথা আছে তাদের বিষয় নিয়ে বা বিভিন্ন ধরনের আসলে মানে শ্রম খাত বা দেখা যাচ্ছে যে প্রবাসীদের সমস্যা বা দেখা যাচ্ছে সুযোগ সুবিধা বা বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে যাওয়ার বিষয়, মানে সার্বিক বিষয় নিয়ে কিন্তু একটা যে বৈঠক হওয়ার কথা ছিল। তো সেটা কিন্তু আমরা যতটুকু জানতে পারছিলাম একুশ এবং বাইশে মে, কিন্তু সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং সেটা করা হয়েছে আপনার হচ্ছে পনেরো তারিখে, ঠিক আছে? পনেরো তারিখে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা এবং আপনার দুইটা তিরিশ মিনিটে, ঠিক আছে? সকালে একটা মিটিং হবে এবং আপনার দুইটা তিরিশ মিনিটে আর একটা মিটিং হবে। আমরা বেশ কিছু মাধ্যম থেকে এটা কিন্তু জানতে পারছি, এটা সরাসরি আপনার দূতাবাসের আপডেট। তো যাই হোক, যারা অপেক্ষা করছেন মূলত এই মালয়েশিয়ার জন্য বা এই মালয়েশিয়ার শ্রম খাতটা কখন ওপেন হবে, আমি বলবো যে যারা নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন মূলত এই মালয়েশিয়ার কলিং ভিসার জন্য, অবশ্যই আপনারা রেডি থাকতে পারেন। ইনশাল্লাহ হয়তো সামনের মাসে ভালো কোনো আপডেট আসতে পারে। এবং এরই পাশাপাশি আঠারো হাজার যে কর্মী যারা অলরেডি কিন্তু এখন পর্যন্ত ঝুলছেন, ইনশাল্লাহ হয়তো এই মিটিংয়ের পরে বাংলাদেশ থেকে বেশ কিছু প্রতিনিধি বা উপদেষ্টা কিন্তু বাংলাদেশ থেকে যাবেন এবং সেখানে যাওয়ার পরে এইসব বিষয় বিষয়গুলো মানে সার্বিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে এবং হয়তো আমাদের বাংলাদেশিদের জন্য যারা অপেক্ষা করছেন এবং নতুনভাবে যারা যেতে চাচ্ছেন হয়তো সবারই কপাল খুলতে পারে। তো দেখা যাক, ইনশাল্লাহ হয়তো আমরা নেক্সট মান্থে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে পারবো, হয়তো ভালো কিছু তথ্য হয়তো সামনে আমাদের আসতে পারে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আমরা কিন্তু আরও যদি নতুন কোনো আপডেট পেয়ে থাকি আপনাদেরকে দেওয়ার কিন্তু অবশ্যই চেষ্টা করব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।